আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এ দেখেন, এটা হচ্ছে আমাদের মাদ্রাসা মেসবাহুল উলুম, ঠিকানা বীরপুর নাকাশিপাড়া, বীরপুর নদিয়া। এ দেখেন আমাদের মাদ্রাসার কি সুন্দর চমৎকার ফুলবাগান, এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে গড়ে উঠেছে আমাদের এই বীরপুর মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসার ফুলবাগানটি সত্যিই খুবই চমৎকার। এখানে গাঁদা, গোলাপ, টগর, সূর্যমুখী, লিলি এবং অসংখ্য নাম না জানা ফুল রয়েছে। আপনারা অবশ্যই এই মাদ্রাসাতে আসবেন। এ দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল, নিজের চোখে স্বচক্ষে দেখে যাবেন এই প্রাকৃতিক দৃশ্য, চমৎকার প্রাকৃতিক দৃশ্য না দেখলে মিস করবেন। তাই আপনারা অবশ্যই আসবেন, দেখে যাবেন এবং আপনারা দানের হাতটিকে বাড়িয়ে দেবেন, যাতে আমরা আপনাদের আরও উন্নত পরিষেবা দিতে পারি। আর আমাদের মাদ্রাসার আগামী পঁচিশে জানুয়ারি বার্ষিক জালসা, আপনারা অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।